দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি রান্না করব পটলের দরমা। পটল আমি ছুলে নিয়েছি, কেটেও নিয়েছি। এখন পটলটা আমি দরমা রান্না করব। রান্না করতে কি কি লাগে চলুন দেখবে। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন সর্ষের তেল দেব। পটলটা এখন ভাজে নিতে হবে। পটলটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। পটলের দরমা তো আমি রান্না করব, তবে একটু সর্ষা লাগবে। সর্ষা আর লঙ্কা আমি এখন বাটে নেব। এই যে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। সর্ষেটা বাটা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। পটল ভাজা তেলের মধ্যে আমি এখন জিরা আর শুকনো লঙ্কা সম্বরা দেবো। এখানে পেঁয়াজ কাটা আছে, এটা আমি এখন ভাজবো, করে দেবো। কয়েকটা কাঁচা লঙ্কাও আমি দিয়ে দেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম।
মাছটা ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি সর্ষে আর লঙ্কা তো বাটলাম, দেখলেন, এটা এখন আমি দিয়ে দেবো। সর্ষার মধ্যে যে তেল আর হলুদ দিয়ে রাখলে তিতা হয় না। তুমি যখনই বাটে রাখো না কেন, হলুদ আর তেল দিয়ে রাখবা, তিতা হবে না। এটা আমি এখন দিয়ে দিলাম। ঢাকাটা আমি দিয়ে দিলাম। এটা ফুটে গেলে পটলটা আমি দিয়ে দিব। ঢাকাটা আমি তুলে নিলাম, ওই যে ফুটে গেছে। এখন আমি পটল সামান্য একটু চিনি দিয়ে দিতে হবে। ঢাকাটা আমি দিয়ে দিলাম, একটু ফুটে গেলে নামিয়ে দেবো। ঢাকাটা আমি তুলে নিলাম। হয়ে গেছে পটলের দরমাটা, আমি এখন নামিয়ে দেব। নামিয়ে দিলাম। দেখলেন তো বন্ধুরা, আমি পটলের দরমা রান্না করলাম। এরকম রান্না করে বাড়িতে খাবেন, খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.